ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে ঘেরা আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অসংখ্য ঐতিহাসিক জমিদার বাড়ি। তার মধ্যে অন্যতম একটি জমিদার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলায় অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ি, যা বর্তমানে শশীলজ নামে অনেকের কাছেই পরিচিত। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা শশীলজ ঘুরে দেখব এবং এটার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করি আজকের পর্ব। শুরুতেই বলছি কিভাবে আপনারা শশীলজে আসবেন। ঢাকার যে কোনো স্থান থেকে একদিনে ঘুরে আসতে পারেন শশীলজ থেকে। শশীলজে আসতে হলে ময়মনসিংহগামী শৌখিন এক্সপ্রেস বাসে করে আসতে পারেন মাসকান্দা বাস স্ট্যান্ডে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব প্রায় 113 কিলোমিটার। লম্বা এই পথটুকু অতিক্রম করতে সময় লাগবে আনুমানিক 3 থেকে 3.5 ঘন্টার মতো। আপনারা চাইলে ট্রেনে করেও আসতে পারেন। ট্রেনে করে ঢাকা থেকে ময়মনসিংহ আসতে সময় লাগবে আনুমানিক 1 ঘন্টা 55 মিনিটের মতো। এই মুহূর্তে অবস্থান করছি মাসকান্দা বাস স্ট্যান্ডে। শৌখিন এক্সপ্রেস বাসে করে আসলে আপনাকে এখানেই নামিয়ে দিবে। দেন আপনারা এই স্ট্যান্ডে নেমে বেশ কিছু ব্যাটারি চালিত অটোরিকশা পেয়ে যাবেন। জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে যেতে পারেন শশীলজের মেন গেটে। মাসকান্দা বাস স্ট্যান্ড থেকে আমরা একটা ব্যাটারি চালিত অটোরিকশা ভাড়া করে সরাসরি চলে আসলাম শশীলজের মেন গেটে। আর এখানে আসতে আমাদের সময় লাগলো 5 থেকে 7 মিনিটের মতো। তো এখন আমরা মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, আর ভিতরে কি কি রয়েছে সবকিছু জানানোর চেষ্টা করছি। মেন গেট হয়ে ভিতরে প্রবেশ করার মাত্রই আপনারা হাতের বামে পেয়ে যাবেন টিকিট কাউন্টার। শশীলজে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি 30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। আর তাই এখন আমরা কাউন্টার থেকে 30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করলাম। জেনে রাখা ভালো, শশীলজের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার। এছাড়া বাকি 6 দিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। তবে দুপুর 1টা থেকে 1:30 ঘটিকা পর্যন্ত লাঞ্চের জন্য বিরত থাকে, এই সময় প্রবেশ করা যায় না।
তো এখন আমরা টিকিট প্রসেসিং শেষ করে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর ভিতরে প্রবেশ করার মাত্রই দেখতে পারলাম খুব সুন্দরভাবে এখানে লেখা আছে শশীলজ লতাপাতা দিয়ে, আর বেশ ভালোভাবে ডেকোরেশন করা। এই পরিবেশটা আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে রয়েছে বেশ কিছু ফুল টুল দিয়ে সাজানো। আর ওই যে দূরে যে আপনারা গোলকার একটি ইয়া দেখতে পাচ্ছেন, ওইখানে একটি ভাস্কর্য ছিল যেটি হচ্ছে গ্রিক দেবী ভেনাসের, আর এখন বর্তমানে নেই, হয়তো ভেঙে ফেলা হয়েছে বা এটাকে অন্য জায়গায় স্থাপন করা হয়েছে। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, আর এটি হচ্ছে মেন ফটক। ইতিহাস ঘেঁটে জানা যায় তৎকালীন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী ছিলেন নিঃসন্তান, যার ফলে মহারাজা বংশমর্যাদা রক্ষার্থে একজন পুত্র সন্তানকে দত্তক হিসেবে নেন, আর তার নামকরণ করা হয় শশীকান্ত আচার্য চৌধুরী। পরবর্তীতে মহারাজ সূর্যকান্ত তার দত্তক ছেলে শশীকান্ত আচার্য চৌধুরীর নাম অনুসারে প্রাসাদটির নামকরণ করেন শশীলজ। প্রায় 9 একর জায়গার উপর নির্মাণ করা এই শশীলজে রয়েছে সুবিশাল 18টি কক্ষ, যার মধ্যে দর্শনার্থীদের জন্য খোলা রয়েছে মাত্র 3টি কক্ষ। আর এই 3টি কক্ষে সংরক্ষণ করা আছে রাজার ব্যবহার্য জিনিস, আসবাবপত্র, হাতির দাঁতের সোফা, মাঝখানে রাখা একটি মার্বেল পাথরের টেবিল, ঘরের ভেতরে চেয়ারের সর্বাঙ্গে ময়ূর, লতাপাতা আর ফুলের কারুকাজ, জমিদারদের ব্যবহার্য পালঙ্ক, আরও রয়েছে গন্ডারের চামড়া থেকে শুরু করে বনো মহিষের শিং, হরিণের শিং, মহিষের শিং দিয়ে তৈরি পানপাত্র, হাতির চোয়ালের কঙ্কাল, শ্বেত পাথরের মূর্তি, হাতির মাথার কঙ্কাল, বিভিন্ন মডেলের তলোয়ার সহ ইত্যাদি।
জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার জমিদারদের সব ভবন ও সম্পত্তি সরকারের খাস জমি ও ভবন হিসেবে ঘোষণা দেয়। 1952 সালে সরকার এই ভবনটিকে মহিলা শিক্ষিকা প্রশিক্ষণ মহাবিদ্যালয় হিসেবে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ করেন। পরবর্তীতে 2015 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেখানে জাদুঘর স্থাপনের জন্য বাড়িটি অধিগ্রহণ করে। দর্শক, এখন যে আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুইতলা বিশিষ্ট একটি স্নানঘর। তো আমরা এখন সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছি। প্রতিদিনই এখানে হাজার হাজার দর্শনার্থীরা আসে এই শশীলজটাকে দেখতে। বিশেষ করে ময়মনসিংহের শহরবাসীরা যারা রয়েছে তাদের প্রাণস্থল হলো এটি। ছুটির দিনে সময় পেলেই সবাই পরিবার পরিজনকে নিয়ে এখানে চলে আসেন একটু প্রকৃতির সাথে সময় কাটাতে। তো এই স্নানঘর থেকে বড় একটি পুকুর পাড় দেখা যাচ্ছে, যেটা দেখতে খুবই চমৎকার, আর আশপাশটা সবুজ শ্যামলে ভরা। তো আপনারা যদি আসেন আশা রাখি আপনাদের খুবই ভালো লাগবে।
সো প্রিয় দর্শক, এই ছিল ময়মনসিংহের মুক্তাগাছায় অবস্থিত মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর দৃষ্টিনন্দন প্রাসাদ শশীলজকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন ট্রাভেল রিলেটেড ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।